বন্ধুরা, দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে বসু মল্লিক পরিবারের ওপর থেকে সার্থক নামের কালো ছায়া সরে গেল। সেই সাথে দর্শকদের মনের জ্বালাও মিটল। শুরু হলো তেজ সুধার নতুন জীবন। আজ ছিল বসু মল্লিক পরিবারের অবাক হওয়ার দিন। বিয়ের মণ্ডপে তেজ সুধা একের পর এক সব প্রমাণ পেশ করছিল, আর যেটা দেখে বসু মল্লিক পরিবারের সকলের চোখ বড় বড় হয়ে গিয়েছিল। এমনকি সবাই হা করে শুধু সার্থকের কাণ্ডই দেখছিল। তেজের বাবা বলেই ফেললেন, এ তো সাধারণ কোনো ক্রিমিনাল নয়, এ তো দাগি আসামি। সুধা একের পর এক সব প্রমাণ পেশ করে, দিয়াকে নিয়ে আসে, অশ্মির মুখ থেকে সব স্বীকারোক্তি নেয়। এমনকি ফ্যাক্টরির দাসবাবু তিনিও এসে সার্থকের পর্দা ফাঁস করে দেন। অন্যদিকে এতদিনে সংগ্রহ করা অডিও ভিডিও ঠাম্মির চ্যারিটি শোয়ে সার্থক বিষক্রিয়া করেছিল, এমনকি গোডাউনে আগুন লাগিয়েছিল সার্থক, তেজের গাড়ি অ্যাক্সিডেন্ট করানোর প্ল্যান, স্মৃতিশক্তি হারানোর নোংরা ষড়যন্ত্র, সেই সাথে ডক্টরের অরিজিনাল রিপোর্ট, সার্থকের সব পর্দা ফাঁস করে দেয় সুধা। সুধা তুহিনাকে বলেছিল, যেই ছেলে নিজের স্ত্রীকে অস্বীকার করে, নিজের স্ত্রীকে এত বড় বিপদে ফেলে দেয়, আর সেই ছেলে তার গার্লফ্রেন্ডকে কতটা সম্মান করবে। একদিন সার্থক তোমাকেও ঠকাবে, এখন সার্থক তোমাকে ব্যবহার করছে। সুধার কথাগুলো কোথাও গিয়ে তুহিনার কাছেও ঠিক মনে হয়, আর সেজন্যই তুহিনা পুলিশের সামনে বসু মল্লিক পরিবারের সবার সামনে এসে সার্থকের বিরুদ্ধে সাক্ষ্য দেয়। প্রথম দিকে সার্থকের মা চিৎকার চেঁচামেচি করতে থাকেন। সার্থকের মা বলেন, আমার ছেলে নির্দোষ, তেজ সুধা ফাঁসাতে চাইছে। কিন্তু এত এত প্রমাণের পরে সার্থকের মায়ের মুখ পুরো বন্ধ হয়ে যায়। অন্যদিকে ইমন চিৎকার চেঁচামেচি করে। ইমন বলে, সার্থক যেমনই হোক না কেন সুধা, দুই বছর আগে সার্থকের সাথে তোমার ডিভোর্স হয়নি, আর তুমি এটা প্রমাণও করতে পারোনি, আর এখন তুমি সার্থকের স্ত্রী। সার্থকের মুখে হাসি ফুটে ওঠে। সার্থক সুধাকে বলে, সুধা তুমি তো আমাকে জেলে পাঠাতে চাইছো, এখন কি সারা জীবন একজন দাগি আসামি অপরাধীর স্ত্রী হয়ে তুমি থাকবে? সুধা সার্থকের মুখের ওপরে ডিভোর্স পেপার ধরে, কারণ সুধা অনলাইন অ্যাপ্লাই করে ডিভোর্স পেপার আনিয়েছে, আর সেটা দেখে সার্থকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সুধা সার্থককে বলে, তুমি কি ভেবেছিলে ঘরের কোণে পড়ে থাকা সেই সুধাময়ী আমি এখনো আছি, যে স্মার্টফোনের ব্যাপারে বোঝে না, টেকনোলজির ব্যাপারে কিচ্ছু জানে না? না সার্থক চ্যাটার্জি, আমি আর সেই সুধা নেই। তুমি তো ভেবেছিলে কোর্ট বন্ধ শুনে আমি খুব ভয় পেয়ে যাব, আমি মনে হয় আর ডিভোর্স পেপার সংগ্রহ করতেই পারবো না, কিন্তু আমি অনলাইনে অ্যাপ্লাই করে ডিভোর্স পেপার ঠিক আনিয়েছি, আর এই বিষয়ে আমাকে সাহায্য করেছেন মিস্টার বসু মল্লিক। মিস্টার বসু মল্লিকেরই ধন্যবাদ প্রাপ্য। আপনারা দেখুন সবাই, এই সার্থক চ্যাটার্জির সাথে দুই বছর আগে আমার ডিভোর্স হয়ে গিয়েছিল, ইমন বলে, সে যাই হোক না কেন তেজ, তোমাকে তো আমাকে বিয়ে করতেই হবে। এই মণ্ডপে তুমি আমাকে দাঁড় করিয়ে রেখে অসম্মান করবে, আমি সেটা কিছুতেই মেনে নেব না। সুধা তখন ইমনের পর্দা ফাঁস করে দেয়। পার্টিতে সুধার পেনড্রাইভ ইমনই পাল্টিয়েছিল, এমনকি সকলকে ড্রিঙ্কস করাতে চেয়েছিল আর নিজেই ড্রিঙ্কস করে সব সত্যি বলে দিয়েছিল। ইমন তবু তেজের কাছে সিঁদুর কৌটো নিয়ে আসে, তেজকে বলে সিঁদুর পরিয়ে দিতে। তখনই মাঝখানে আসে সুধা। তেজের হাতের সিঁদুর আবারও সুধার সিঁথিতেই পড়ে, যেটা দেখে বসু মল্লিক পরিবারের সকলে বেশ খুশি হয়ে যায়। জ্যোৎস্নাদি ঠাম্মিকে বলে, কি ঠাম্মি, বলেছিলাম না ভাই আর সুধাকে স্বয়ং গজানন এক করেছেন, ওদেরকে কেউ আলাদা করতে পারবে না। ঠাম্মি বলেন, গজানন আবারও সেটা দেখিয়ে দিলেন, আমার দাদুভাইয়ের পাশে সুধাময়ী থাকবে। এদিকে সার্থক যখন দেখলো কোনো কিছুতেই আর কিছু করতে পারলো না, সার্থক তখন ইমনের মাথাতেই বন্দুক তাক করে, যেটা দেখে ইমন আর ইমনের মা বেশ ঘাবড়ে যায়। সার্থক বলে, তোমরা যদি এক পায়ে এগো আমি তবে একে উড়িয়ে দেব। পুলিশ অফিসার বলেন, তোমাকে চারদিক থেকে আমরা ঘিরে রেখেছি, তুমি কিছুতেই এখান থেকে পালাতে পারবে না। সার্থক তবু ইমনকে ছাড়ে না। তখনই সুধা পিছন থেকে সার্থকের মাথায় আঘাত করে। সার্থক মাটিতে পড়ে গেলে পুলিশ অফিসার সহ সকলে সার্থককে ধরে ওখান থেকে নিয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে তেজ সুধা ঠাম্মির কাছে আসে। ঠাম্মি তেজ সুধাকে আশীর্বাদ করে। তেজ সুধাও বলে, আমাদের পথে আর কেউ বাধা হয়ে আসতে পারবে না ঠাম্মি, আজ থেকে আমরা নতুন করে শুরু করলাম। ঠাম্মিও তখন তেজ সুধাকে বলে, খুব শীঘ্রই আমি নাতিপুতির মুখ দেখতে চাই। এটা শুনে তেজ সুধা খুব লজ্জা পায়। তখনই জ্যোৎস্নাদি চিৎকার করে ওঠে। তো বন্ধুরা, বসু মৌলিক বাড়িতে আবারও কোন বিপদের সংকেত, কি হতে চলেছে শুভ বিবাহ সিরিয়ালে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।